আজকে আমাদের জার্নি হবে ভারতের সবচেয়ে দ্রুতগামী লোকাল ট্রেনে। লোকাল ট্রেন যখন এরকম ধোঁয়া উড়িয়ে যায় সে আলাদাই আলাদাই। এই ট্রেনটা কিন্তু নামমাত্রই লোকাল ট্রেন, পুরো ধুলো উড়িয়ে দেখুন চাচাই স্টেশন, চাচাই। ওয়াও! ডেলি প্যাসেঞ্জার যারা করে অর্থাৎ যারা ডেলি বর্ধমান থেকে কলকাতা যাতায়াত করে তাদের জন্য একটা বেস্ট ট্রেন কিন্তু এই Bardhaman Howrah Chord Line super local. Local ট্রেনে করে সুপার ফাস্ট বা কিংবা মেল এক্সপ্রেস ট্রেনে মজা নিয়ে যান এই বর্ধমান হাওড়া কর্ড লোকালে বসে, আলাদাই আলাদাই। এই জার্নিতে সবকিছু ঠিকঠাক হলো, কিন্তু তাও একটা ক্ষোভ রয়েই গেল। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। অনেকদিন পর বেরিয়ে পড়লাম আবারও এক নতুন ভিডিও করতে। আর ঠান্ডাও কিন্তু বেশ মোটামুটি পড়ে গেছে, আজ ডিসেম্বরের এক তারিখ। যাই হোক, আজ এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করব একখানা ট্রেন জার্নি, যে জার্নিটা হবে না কোনো রকম এক্সপ্রেস ট্রেনে, আজ জার্নি করব একটা লোকাল ট্রেনে। লোকাল ট্রেন বললে ভুল হবে, লোকাল ট্রেন নয়, এটা হচ্ছে ভারতের সবথেকে দ্রুতগামী লোকাল ট্রেন, যেই ট্রেনে আজ আমরা জার্নি করব, যার নাম Bardhaman Howrah Chord Line super local. সেই ট্রেন ধরার জন্য এই মুহূর্তে পৌঁছে গেছি শেওড়াফুলি জাংশনে। এখান থেকে ধরবো হচ্ছে হাওড়া থেকে ছেড়ে আসা Howrah Dhanbad Black Diamond Express. সেই ট্রেন ধরে আপাতত আমাদের গন্তব্য বর্ধমান জাংশন অবধি। দেখতে থাকুন, ট্রেন এখনই ঢুকছে। শেওড়াফুলি জাংশনের চার নম্বরে প্রবেশ করছে train number two two three eight seven, Howrah থেকে ধানবাদগামী ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। ঘড়ির কাঁটায় সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময়ের থেকে মাত্র চার মিনিট দেরি করে আমাদের train Howrah Dhanbad Black Diamond Express ছেড়ে বেরোচ্ছে শেওড়াফুলি জাংশন থেকে। উঠে পড়লাম ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের আনরিজার্ভ বা জেনারেল কোচে। এই জার্নিতে শেওড়াফুলি থেকে বর্ধমান অবধি আমাদের ভাড়া পড়েছে ষাট টাকা, যেহেতু এটা সুপারফাস্ট ট্রেন। এমনি শেওড়াফুলি থেকে বর্ধমান বা হাওড়া থেকে বর্ধমান ভাড়া থাকে লোকাল ট্রেনে পঁচিশ টাকা। তবে লোকাল ট্রেনে গেলে এখন আমাদের হবে না, কারণ অলরেডি আমরা লেট হয়ে গেছি। কারণ যেই ট্রেনে আজকে আমরা জার্নি করবো ভারতের সব থেকে দ্রুতগামী লোকাল ট্রেন, সেটা বর্ধমান থেকে ছেড়ে যাওয়ার সময় সকাল সাড়ে আটটায়, আটটা পঁয়ত্রিশে। তো সেই জন্যই আমাকে এই ট্রেনটা ধরেই যেতে হচ্ছে ষাট টাকা ভাড়া দিয়ে শেওড়াফুলি থেকে বর্ধমান অবধি। এই ট্রেনটা বর্ধমান ঢুকে ওই সকাল আটটার মধ্যে ঢুকে যায় বর্ধমানে। গিয়ে টিকিটটা কাটবো ট্রেনের, তারপরে আমরা শুরু করবো যেই কন্টেন্ট বা যেই ভিডিওর জন্য আমরা যাচ্ছি আজকে এই শেওড়াফুলি থেকে বর্ধমানের উদ্দেশ্যে।
আচ্ছা, আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনটা কিন্তু মানে যারা কলকাতা থেকে উইকেন্ড ট্যুর বা ওয়ান ডে ট্যুর করতে চাইছেন তাদের জন্য বেস্ট ট্রেন। এই ট্রেনে করে আপনারা মাইথন বা ধানবাদের বেশ কিছু জায়গা কিন্তু একদিনে সকালে কলকাতাতে গিয়ে আবার কিন্তু এই ট্রেনেই ব্যাক করতে পারেন। মানে ওয়ান ডে বা উইকেন্ড ট্যুর করার জন্য একটা বেস্ট ট্রেন। এই ট্রেনে করে দু মাস আগে গেছিলাম ধানবাদ, সেই ব্লগও আমার চ্যানেলে রয়েছে, আমি I button দিয়ে দেবো, একবার দেখে নিতে পারেন। এছাড়াও কিছুদিন পর আরেকটা জায়গাও যাবো এই ট্রেনে করে, সেই ব্লগও কিন্তু এরপরে আসবে। আপাতত এখন ট্রেন জার্নি উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্য বর্ধমান জাংশনে। ঘড়ির কাঁটায় সময় সকাল সাতটা বেজে উনষাট মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে মাত্র দু মিনিট দেরি করে আমাদের Howrah Dhanbad Black Diamond Express এই মুহূর্তে এসে পৌঁছালো আমাদের গন্তব্য, ট্রেনের গন্তব্য নয়, বর্ধমান জাংশনে। বেরিয়ে এলাম এই বর্ধমান স্টেশনের বাইরে, আর আজ জার্নি করব বর্ধমান থেকে হাওড়া, ভারতের সবচেয়ে দ্রুতগামী লোকাল ট্রেনের টিকিট কেটে নিয়েছি। পঁচিশ টাকা করে টিকিট পড়লো, যেরকম লোকাল ট্রেনের ভাড়া। তো আপাতত আমরা যাবো ছ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন আজ দেওয়া হয়েছে। চলে এলাম বর্ধমান স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে দাঁড়িয়ে রয়েছে আজকে আমাদের সারথি train number three six eight three zero Bardhaman থেকে হাওড়া কর্ড লাইন সুপার লোকাল। যেই ট্রেনটা বর্ধমান স্টেশন থেকে ছাড়ে প্রত্যেক দিন সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং হাওড়া গিয়ে পৌঁছায় সকাল দশটা বেজে পাঁচ মিনিটে। অর্থাৎ মাত্র দেড় ঘন্টায় আমরা কভার করব চুরানব্বই কিলোমিটারের ননস্টপ যাত্রাপথ। মাঝখানে একটা ভালো ঘটনা যেটা হচ্ছে কোনো রকম কোনো স্টপেজে এই ট্রেন দাঁড়াবে না, তাই হচ্ছে এটা ভারতের সবচেয়ে দ্রুতগামী লোকাল ট্রেন। এই ট্রেনটাকে বলা হয়েছে Bardhaman Howrah chord line super local. এই ট্রেনটা কিন্তু নামমাত্রই লোকাল ট্রেন, আসলে এই লোকাল ট্রেন কিন্তু বড় বড় মেল এক্সপ্রেস ট্রেনকে হারানোর বা টেক্কা দেওয়ার ক্ষমতা কিন্তু এই লোকাল ট্রেনে রয়েছে। সেটা ট্রেন ছাড়ুক, আমরা কিন্তু সেই স্পিড চেক করবো এবং দুর্দান্ত কিছু ট্রেনের সাথে আমাদের ক্রসিং হবে, সেগুলো কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করবো। টাইম হয়ে গেছে, চলুন ওঠা যাক ট্রেনে। ঘড়ির কাঁটায় সময় একদম ডট আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের train Bardhaman Howrah chord line super local ছেড়ে বেরোচ্ছে বর্ধমান স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম নির্ধারিত সময়। আমাদের Bardhaman Howrah chord line super local ছেড়ে দিল একদম অন টাইম বর্ধমান স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো প্রত্যেকটা ট্রেন জার্নির মতো এই ট্রেনেরও টুকরো টুকরো মুহূর্ত আমি শেয়ার করবো আপনাদের সাথে এই ছয় ইঞ্চি পর্দার মাধ্যমে। জানাবেন কেমন লাগছে। এমনি তো অনেক এক্সপ্রেস ট্রেনে জার্নি করেছি, কিন্তু আসলে লোকাল ট্রেনের জার্নি কেমন হয় সেটাই কিন্তু আজ শেয়ার করব। দেখতে থাকুন, আশা করছি এই ব্লগ আপনাদের ভালো লাগবে। ট্রেন ছাড়ার সাথে সাথেই আমাদের ট্রেন কিন্তু স্পিড নিয়ে নিয়েছে। আর প্রথমেই আমাদের সাথে দেখা হয়ে যাবে train number one three one seven three Sealdah থেকে সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলে এসছে। One three one seven three Sealdah থেকে সাবরুম কাঞ্চনজঙ্ঘা। ওয়াও, চলে এসছে Bhagalpur Vande Bharat
Bhagalpur mini Vande Bharat.
Chord line super লোকালে পুরো এক্সপ্রেস ট্রেনের মজা দেখুন। স্কিপ করছে আমাদের প্রথম স্টেশন গাংপুর। আলাদাই আলাদাই। ওয়াও, মূলত এই ট্রেনটাকে চালানো হয়েছে সাধারণ মানুষের কথা মাথায় রেখে, কারণ যে কোনো লোকাল ট্রেন অর্থাৎ কর্ড লাইন বা মেন লাইনে যায় মিনিমাম দু ঘন্টা লাগে, তার তুলনায় এই ট্রেনটা কিন্তু দেড় ঘন্টায় কোনো রকম স্টপেজ ছাড়াই আপনারা কিন্তু পৌঁছতে পারেন লোকাল ট্রেন টিকিট কেটে। প্রথম কথা, লোকাল ট্রেন টিকিট কেটে মানে যাবে ট্রেনটা এক্সপ্রেসের মতো কোনো স্টপ দেবে না, কিন্তু লোকাল ট্রেন টিকিট কেটে মাত্র পঁচিশ টাকায় আপনারা পৌঁছাতে পারেন আপনাদের গন্তব্য কলকাতায়। মানে ডেলি প্যাসেঞ্জার যারা করে অর্থাৎ যারা ডেলি বর্ধমান থেকে কলকাতা যাতায়াত করে তাদের জন্য একটা বেস্ট ট্রেন কিন্তু এই Bardhaman Howrah chord line super local. Skip skip Palla road.
Palna road.
Wow,
ও লাগলে।
local train যখন এরকম ধোঁয়া উড়িয়ে যায় সে আলাদাই আলাদাই। এই দৃশ্য ভাই আমাদের রেল ফ্যানরাই বোঝে আর আমাদের ব্লগাররা। এই আজ আমাদের ভারতবর্ষের দ্রুতগামী লোকাল ট্রেনের স্পিডটা দেখুন, প্রায় একশোর কাছাকাছি স্পিড কিন্তু ছুঁয়ে নিয়েছে। বিরানব্বই তিরানব্বই কিন্তু আমাদের ট্রেন ছুটে চলেছে হাওড়ার পথে। ওয়াও ওয়াও, লোকাল ট্রেনে করে সুপারফাস্ট বা কিংবা মেল এক্সপ্রেস ট্রেনের মজা নিয়ে যান এই বর্ধমান হাওড়া কট লোকালে বসে, আলাদাই আলাদাই। দেখতে দেখতে আমাদের ট্রেন স্কিপ করছে পুরো ধুলো উড়িয়ে। দেখুন চাচাই স্টেশন, চাচাই। ওয়াও, প্রায় নব্বই কিলোমিটারের বেশি স্পিড নিয়ে আমার ট্রেন পার করলো চাচাই। অনন্যা এক্সপ্রেস।
এই হচ্ছে ভারতের সবচেয়ে দ্রুতগামী local train Bardhaman Howrah Chord super লোকালের দৃশ্য। দেখুন, পুরো ট্রেনই কিন্তু ফাঁকা, এদিকেও সেম এইদিকেও সেম, পুরো কোচটাই কিন্তু ফাঁকা। কারণ হচ্ছে আজ রবিবার, এমনি সোম থেকে শনি অফিস টাইমের জন্য কিন্তু একটা বেস্ট ট্রেন। মোটামুটি এই ট্রেনে করে যারা ডেলি প্যাসেঞ্জার করে তারা কিন্তু এই ট্রেনেই জার্নি করে থাকে। আর আজকে রবিবার বলে ট্রেনটা কিন্তু পুরোই ফাঁকা। এবারে আমাদের সাথে দেখা হয়ে যাবে train number one two three eight one Howrah থেকে নতুন দিল্লি পূর্বা এক্সপ্রেস ভায়া গয়া চলে এসছে।
বারো হাজার তিনশো
One two three eight one Howrah থেকে নতুন দিল্লি পূর্বা এক্সপ্রেস ভায়া গয়া। ওয়াও, আলাদাই আলাদাই। ট্রেন আমাদের পার করছে মশাগ্রাম। এই মশাগ্রাম কিন্তু বর্তমানে এখন জংশন। আমাদের ট্রেন পার করলো মশাগ্রাম স্টেশন। এই মশাগ্রাম কিন্তু বর্তমানে এখন জংশন স্টেশন, কারণ এখান থেকে কিন্তু আপনারা আর কিছুদিনের মধ্যে জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন হাওড়া থেকে ডাইরেক্ট বাঁকুড়া যাওয়ার ট্রেন এই মশাগ্রাম হয়ে। এখনো যায়, এখন হচ্ছে যায় আপনাকে আসতে হবে হাওড়া থেকে মশাগ্রাম, মশাগ্রাম থেকে আপনাকে ট্রেন চেঞ্জ করে যেতে হবে হচ্ছে একদম বাঁকুড়া অবধি। কিন্তু আর বেশি দিনের অপেক্ষা নয়, চোদ্দ নভেম্বর থেকে কাজ চালু হয়েছিল, তিন দিন কাজ হয়েছে ইন্টারলকিং এর কাজ, এবং আঠারো নভেম্বর থেকে লাইন পুরো একদম রেডি। শুধু এখন মশাগ্রামকে জংশন বানানো হচ্ছে, বা জংশন লেখা হবে নেম প্লেটে। তারপরেই আগামী দু হাজার পঁচিশ থেকে এই লাইন দিয়ে কিন্তু আমরা ছুটবে একদম ডাইরেক্ট হাওড়া থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেন। সেই জার্নিরও প্রথম দিন আমরা আসবো এবং সেই ট্রেনে কিন্তু আমরা কভার করবো, কথা দিলাম। এই কামা করে বেরিয়ে গেল, আর উপর দিকে লাইনে চলে গেল, এটা চলে যাচ্ছে তারকেশ্বর গোঘাট লাইন। আমাদের ট্রেন স্কিপ করছে জনাই রোড। এই জনাইয়ের মনোহরা কিন্তু খুব বিখ্যাত, আপনারা অনেকেই খেয়েছেন সেই মনোহরা, কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই স্কিপ করলো জনাই রোড। আমাদের ট্রেন এই মুহূর্তে স্কিপ করবে তার ঝড়ের গতি স্পিড নিয়ে। এই রুটের সব থেকে গুরুত্বপূর্ণ স্টপেজ ডানকুনি জাংশন। স্কিপ করছে আমাদের ট্রেন ডানকুনি জাংশন। দেখুন, ওয়াও, আলাদাই আলাদাই।
এই ডানকুনি থেকে ভাগ হয়ে যায় হাওড়া যাওয়ার লাইন এবং শিয়ালদা যাওয়ার লাইন। আলাদাই ফিলে চলছে, আলাদাই। কার্ভটা দেখুন না, কার্ভটা আলাদাই। ট্রেন মোটামুটি আমাদের হাওড়া কাছাকাছি চলে এসছে। তো এই ট্রেনের টাইমটা বলে দিই আপনাদের নামার আগে। এই ট্রেনটা প্রত্যেকদিন সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে সকাল দশটা পাঁচে পৌঁছে যায় বর্ধমান, পুরো ননস্টপ, কোনো জায়গায় ট্রেনটা দাঁড়ায় না। কিন্তু যখন ট্রেনটা হাওড়া থেকে বর্ধমান যায় আপে, তখন ট্রেনটা টাইমিং থাকে বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিটে প্রত্যেক দিন যায়, আর সন্ধ্যে ছটা ছাপ্পান্নয় পৌঁছে যায় বর্ধমান। তখন কিন্তু ট্রেনটা ছটা জায়গায় স্টপেজ দেয়, ডানকুনি, জনাই রোড, কামারকুণ্ডু, বেলমুড়ি, গুড়াপ এবং মশাগ্রাম, ছটা জায়গায় স্টপেজ দেয়। আর যখন উল্টো দিকে বর্ধমান থেকে হাওড়া, তখন হচ্ছে ননস্টপ। এই জার্নিতে সব কিছু ঠিকঠাক হলো, কিন্তু তাও একটা ক্ষোভ রয়েই গেল, কারণ আমাদের রাজধানী এক্সপ্রেসের সাথে ক্রসিংটা বা প্যারালাল রেসটা কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, সেই ক্ষোভটা মনের মধ্যে রয়ে গেল। যাই হোক, কি করা যাবে, রাজধানী এক্সপ্রেস আজকে ঠান্ডার জন্য, অর্থাৎ শীতকালে লেট চলছে, কিছু লেটে আসছে, ও এখন ডানকুনি ছাড়ছে, আমরা হাওড়া ঢুকে গেলাম। নাহলে কিন্তু এই ট্রেনে আপনারা যারা ডেলি প্যাসেঞ্জার করেন বা এই ট্রেনে যারা জার্নি করেন, তারা কিন্তু এই ট্রেনে করে আপনারা ভালো ভালো কিন্তু ক্রসিং দেখতে পারবেন এই ট্রেনে বসে। এই ট্রেনে করে রাজধানী, আরো ভালো ভালো ট্রেন যেগুলো দেখালাম, এরকম প্রচুর ট্রেনের সাথে ক্রসিং কিন্তু এই ট্রেনে আপনারা যেতে যেতে উপভোগ করতে পারবেন। যাই হোক, ট্রেন ঢুকছে হাওড়াতে।
একদম রাইট টাইমের থেকেও বিফোর টাইমে কিন্তু ঢুকলো হাওড়া জংশনে। আমাদের Bardhaman Howrah
Chord line super local. ঘড়ির কাঁটায় সময় এখন সকাল দশটা, অর্থাৎ নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট আগেই আমাদের ভারতবর্ষের সব থেকে দ্রুতগামী local train Bardhaman Howrah super chord line local পৌঁছে দিল আমাদের গন্তব্য হাওড়াতে। দুর্দান্ত ট্রেন জার্নি করলাম, এইটুকু বলতে পারি। এক কথায় ভারতের যে বলা হচ্ছে দ্রুতগামী লোকাল ট্রেন, সেটা কিন্তু একদম ন্যায্য কথা বলা হয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি হাওড়াতে পাঁচ মিনিট আগেই। টাইম ছিল সকাল দশটা পাঁচে, দশটার মধ্যে কিন্তু আমাদের হাওড়াতে পৌঁছে দিয়েছে। কেমন লাগলো আমাদের বর্ধমান থেকে হাওড়া এই সুপার লোকালে জার্নি, অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দেবেন, চ্যানেলে যা নতুন চ্যানেলটা পারলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাই নিজের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয়স্বজন সবার মধ্যে পারলে ভিডিও প্লিজ শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমি সব লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন সেকশনে, প্লিজ চেক করে নেবেন। তাহলে আজকের ভিডিওটা শেষ করলাম একদম বর্ধমান হাওড়া সুপার লোকালকে সাক্ষী রেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী গল্পে। আজকের মতো বাই বাই।